এতদিন তো শুধু বাইরের ভাপা পিঠাই খেলাম, আজকে বাসায় বানানোর ট্রাই করলাম। আর আমার বাসায় বানানোটা হয়েছে কি না সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি আসলে ভাপা পিঠাটা ওরকম তো বানানো হয় নাই কখনো। তো যখনই ট্রাই করি তখনই দেখা যায় কি ভালো হয় না ওইরকম। ৩-৪টা পিঠা ছাড়া সব পিঠাগুলো একদম ফেটে চৌচির হয়ে যায়। সুন্দর মতো বসাইতেও পারি না, দিতেও পারি না। তো যাই হোক, আজকে আবার সেই ট্রাই করলাম। গত বছর একবার করেছিলাম। মানে প্রতি শীতে বাইরে খাওয়ার সাথে সাথে বাসায়ও একটু বানানোর ট্রাই করি, যদিও মানে ভালো খারাপ মিলাই হয়, তারপরেও চেষ্টা করি। আর ভাপা পিঠাটা কিন্তু বানানো সহজই, তারপরেও কেন যে আমার হয় না আল্লাহই ভালো জানে। তো এখানে আমি চালের গুঁড়ি নিয়েছি। আর আজকে পিঠাটা ফাটার মনে হয় আরেকটা রিজন ছিল। এখানে শুধু আমি সিদ্ধ মানে আলা চাল যেটা, ওইটাই পিঠার চালটা নিয়েছি। এখানে কিন্তু আমরা যে ভাতের চালটা খাই, সেই ভাতের চাল দিয়ে কিন্তু পিঠাগুলো অনেক বেশি সফট হয় আর অনেক বেশি ভালো হয়। তো আমি আর ভাতের চালটা দিইনি, এটা গুঁড়া করা ছিল বাসায়, ওই চালটা দিয়ে বানালাম। যেহেতু অল্প পরিমাণেই বানাবো কয়েকটা পিঠা, তারপরে আবার নতুন করে ভিজাওরে ব্লেন্ড করে একটা ঝামেলা। এই জন্য ভাবলাম যে এটা গুঁড়া করা আছে ওইটা দিয়ে অল্প ৪-৫টা যাই হোক ওটা বানাই ফেলি। তো এখানে প্রথমে লবণ আর হচ্ছে অল্প অল্প পরিমাণে পানি দিয়ে মেখে নিতে হবে, ঝরঝরা টাইপের করেই মেখে নিতে হবে। তারপর আবার একটা বড় বড় যে চাল মানে ঝালিগুলো আসছে বা গুঁড়ি চালনা দিয়ে ভালো করে চেলে নিয়ে তারপর হচ্ছে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। আর আমি এই যে যে পিঠার শেপটা দিলাম, এটা বিশাল বড় একটা পিঠা হয়েছে। যদিও এই পিঠাটা আমি খাইতেও পারি নাই বা এটা দেখাতেও পারবো না, কারণ এই পিঠাটা মানে কি হয়েছে আমি নিজেও জানি না। গরম পানি দেওয়ার পরে অনেকক্ষণ ধরে জাল দিছি এই পিঠাটা, এটা প্রথম দিছি তো হয়ই নাই ভালো মতো, কাঁচা কাঁচা রয়েছিল। পরে ফালাই দিছি, আবার উঠানোর সময় একদম ভেঙে চুরে যা আছে তাই হয়ে গেছে। দেওয়ার সময়ও কাগজের মানে কাপড়ের মধ্যে যে দিছি তখনও দেখি মানে হালকা হালকা ফেটে গেছিলো, তখন আমি আবার হাত দিয়ে চাপতেছিলাম কাপড়ের উপরেই। তার কারণে যখন আমি এই পিঠাটা উঠাইছি তখন দেখি কাপড়ের সাথে লেগে লেগে আছে আর একদম ভাঙ্গা চুইরা মানে খারাপ অবস্থা। এই জন্য ওইটাকে আর ভিডিওই করিনি আমি। তো এই যে এখন একদম চেপে চেপে দিতেছিলাম বাটিটা, সুন্দর মতোই কিন্তু বাটি থেকে পিঠাটা কাপড়ের মধ্যে গেছিলো। যাওয়ার পরে কেমন যেন একটু মানে চুল চেরা ফাটা দাগের মতো হয়ে গেছে। আর এখানে আমার একটা মানে কাপড় নিয়ে নিচ্ছি, একদমই পাতলা এই কাপড়টা, দেখে মনে হতে পারে অনেক মোটা, বাট এটা একদমই পাতলা। এই যে দেওয়ার মানে পিসটা ওঠানোর সাথে সাথে এই যে ফেটে গেছে, আমি আবার হাত দিয়ে মেরামত করতেছিলাম এটাকে, যদিও মেরামত করায় কোনো লাভ হয় নাই, এটা আরও বেশি ফেটে গেছিলো। এখানে অবশ্য আম্বুজা সিমেন্ট দিলে ভালো হইতো, তাহলে আর ফাটার কোনো চান্স থাকতো না।
তারপরে পিঠাগুলোকে কী করলাম, এত বড় জাহাজ না বানিয়ে ভাবলাম ছোটো ছোটো পিঠা বানাই। এই জন্য যে ডালের চামচটা আছে ওই চামচটার মধ্যে দিয়ে দিলাম। তো এই চামচটার মধ্যে দেওয়ার পর দেখি যে না, ভালোই হইতেছে, পিঠাগুলো একদম সুন্দর মতো কাপড়ের মধ্যে যাচ্ছে, আবার সুন্দর মতো পিঠাগুলো হইতেছে। তো এইরকম ডালের পিঠাই ছোট ছোট 5টা পিঠা আমার একদম ফ্রেশ হয়েছিল, আর সবগুলো ভাঙ্গাচোরা হয়েছে। আর যেহেতু চালের গুঁড়াও কম, আমি বানাইতেছিও কম পরিমাণে, তো অত বেশি পিঠা নষ্টও হয় নাই। আবার হচ্ছে 5টা থেকে সুন্দর মতো আমার হাজব্যান্ড খাইছে, আবার আমি তিনজনকে খাওয়াইছিও একটা একটা কইরা। দেখছেন কত বরকত হয়েছে এই ছোট ছোট পিঠাতে। মাশাআল্লাহ, এই পিঠাটা খুব সুন্দর হয়েছিল, একদমই সফট এবং একটু ফাটে নেই কোনোখানে। তো পিঠাটাকে কাপড় থেকে আলাদা করে নিচ্ছিলাম তুলে নেওয়ার পরে। আর পাশে পিঠাটা দেখেন কি অবস্থা হয়েছে, ওটা একদম ফাইটা দুই ভাগ হয়ে রয়েছে পিঠাটা। তো যাই হোক, এরকম করে আস্তে আস্তে আমি 5টা পিঠা বানাইতে পারছি, এটাই অনেক কিছু, কারণ আমার জন্য অনেক বড় ক্রেডিট যেটা বলা যায়। তো আমি তো ওইরকম এই ভাপা পিঠা প্রতি বছরই বানানোর চেষ্টা করি, দেখা যায় 3-4টা পিঠা বানাই, তার মধ্যে 5-6টাই ফাটা থাকে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। আল্লাহ হাফেজ।